শ্রীমদ্ভগবদগীতা সম্পূর্ণ অষ্টাদশ অধ্যায় সহজ বাংলায় মোক্ষযোগ। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে ঋষিকেশ, আমি সন্ন্যাস ও ত্যাগ শব্দের তত্ত্ব পৃথক পৃথকভাবে জানার ইচ্ছা প্রকাশ করি। ভগবান বললেন, সকল কর্মের কর্মফল ত্যাগকে বিচক্ষণ ব্যক্তিগণ ত্যাগ বলেন এবং কাম্যকর্মের পরিত্যাগকেই পণ্ডিতগণ সন্ন্যাস বলে আখ্যা দিয়েছেন। ত্যাগ সম্পর্কে এক শ্রেণীর পণ্ডিতেরা এরূপ ভাবনা পোষণ করেছেন যে কর্মকে দোষ বলে বিবেচনা করে একেবারে ত্যাগ করবে। অপর এক শ্রেণীর পণ্ডিতগণ যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি কর্মকে অত্যাজ্য বলে সিদ্ধান্ত প্রকাশ করেছেন। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, ত্যাগ সম্বন্ধে আমার সিদ্ধান্ত শ্রবণ করো। শাস্ত্রে ত্যাগও তিন প্রকার বলে বর্ণিত হয়েছে। যজ্ঞ, দান, তপস্যা কখনো ত্যাগ করা উচিত নয়। যজ্ঞ, দান, তপস্যা মনীষীদের পর্যন্ত পবিত্র করে। আসক্তি ও কর্মফলের আশা ত্যাগ করে কর্তব্যবোধে এই সমস্ত কর্ম অনুষ্ঠান করা উচিত। এটাই আমার সিদ্ধান্ত। নিত্যকর্ম অবশ্য এক কর্তব্য, কখনোই ত্যাগ করা উচিত নয়। মোহের বশবর্তী হয়ে যদি কেউ নিত্যকর্ম ত্যাগ করেন, তাহলে সেই ত্যাগকে তামসিক ত্যাগ বলে। যে ব্যক্তি নিত্যকর্মকে ক্লেশকর বলে মনে করেন, সেই ত্যাগ রাজসিক ত্যাগ, এর কোনরূপ ফল লাভ হয় না। হে অর্জুন, যিনি নিত্যকর্মকে কর্তব্য মেনে তা অনুষ্ঠান করেন এবং সেই কর্মের আসক্তি ও তার কর্মফল পরিত্যাগ করেন, তাঁর সেই ত্যাগ সাত্ত্বিক ত্যাগ। যে সকল ব্যক্তিগণ সত্যগুণে অবস্থিত, যাঁরা অশুভ কর্মে বিদ্বেষ করেন না এবং শুভকর্মে অনাসক্ত নন, সেই প্রকার মেধাবী ব্যক্তির কর্ম সম্পর্কে কোনরূপ সংশয় প্রকাশের অবকাশ থাকে না। দেহ ধারণকারী জীবের সকল কর্ম পরিত্যাগ করা সম্ভব নয়। তাই যে ব্যক্তি সমস্ত কর্মের কর্মফল পরিত্যাগ করেন, তিনি বাস্তবিক ত্যাগী। যাঁরা কর্মফল ত্যাগ করেন না, তাঁদের অনিষ্ট, ইষ্ট ও মিশ্র এই তিন প্রকার কর্মফল ভোগ করতে হয়, কিন্তু সন্ন্যাসীদের এইরূপ তিন প্রকার কর্মফল ভোগ করতে হয় না।
শ্রীকৃষ্ণ বললেন, বেদান্ত শাস্ত্রের সিদ্ধান্তে কর্মসমূহের সিদ্ধির উদ্দেশ্যে পাঁচটি কারণ নির্দিষ্ট। সেগুলি হল অধিষ্ঠান, কর্তা, ইন্দ্রিয়সমূহ, প্রচেষ্টা ও সর্বশেষে পরমাত্মা। শরীর, বাক্য ও মন দ্বারা মানুষ কর্ম করে, তা সে ন্যায্যই হোক বা অন্যায্য, সকলই এই পঞ্চবিধ কারণ দ্বারাই সাধিত হয়। যে ব্যক্তি কর্মের পাঁচটি কারণের কথা বিবেচনা না করে নিজেকে কর্তা বলে মনে করেন, সে অবশ্যই নির্বোধ ও দুর্মতি, সে যথার্থ দর্শন করতে পারেন না। আমি কর্তা এই অভিমান যার নেই, যার বুদ্ধি কর্মফলে আবদ্ধ হয় না, তিনি মহাপাপী হলেও তার ওই পাপের ভাগীদার তিনি হন না বা তার অন্যায় কাজের কর্মফলে আবদ্ধ হন না। শ্রীকৃষ্ণ বললেন, জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রেরণা। কর্ম, কর্তা ও করণ তিনটি কর্মের আশ্রয়। প্রকৃতির তিনটি গুণ অনুযায়ী জ্ঞান, কর্ম ও কর্তা তিন প্রকার। এই গুণ তিনটির ভেদসমূহ আমি বলছি, মন দিয়ে শ্রবণ করো। যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে এক অবিভক্ত চিন্ময় ভাব দর্শন হয়, অনেক জীব পরস্পর পরস্পরের থেকে ভিন্ন হলেও চিন্ময় সত্তায় তারা এক, এই জ্ঞানকে সাত্ত্বিক জ্ঞান বলে। যে জ্ঞানের দ্বারা বিভিন্ন প্রাণীতে ভিন্ন ভিন্ন ধরনের আত্মা অবস্থিত বলে দর্শন হয়, সেই জ্ঞান রাজসিক জ্ঞান বলে জানবে। আর যে জ্ঞানের দ্বারা প্রকৃত তত্ত্ব অবগত না হয়ে কোনো একটি বিশেষ কাজে তীব্র আসক্তির উদয় হয়, সেই তুচ্ছ জ্ঞানকে তামসিক জ্ঞান বলে। কর্মফলের আকাঙ্ক্ষা না করে রাগ ও হিংসা ত্যাগ করে আসক্তি শূন্য হয়ে যে নিত্যকর্ম অনুষ্ঠিত হয় তাকে সাত্ত্বিক কর্ম বলে। কিন্তু কর্মফলের আকাঙ্ক্ষাযুক্ত ও অহংকার যুক্ত হয়ে এবং বহু কষ্ট সাধন করে যে কর্মের অনুষ্ঠান করা হয়, সেই কর্ম রাজসিক কর্ম বলে অভিহিত হয়। ক্লেশ, ধর্ম, জ্ঞানের অপচয়, হিংসা এই সমস্ত পরিণতির কথা বিবেচনা না করে মোহের বশবর্তী হয়ে যে কর্ম করা হয় তা তামসিক কর্ম বলে পরিচিত। সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, অহংকার শূন্য, দৃঢ় মানসিকতা ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার যে ব্যক্তি, সেইরূপ ব্যক্তি সাত্ত্বিক কর্তা হিসাবে পরিচিত।
যে ব্যক্তি বিষয় সম্পত্তির প্রতি অত্যন্ত আসক্তিযুক্ত, কর্মফলের প্রতি আসক্ত, হিংসাপ্রিয়, অশুচি, হাসি ও কান্নার পরিবেশে সহজেই বশীভূত হয়ে পড়েন, সেইরূপ ব্যক্তি রাজসকর্তা নামে অভিহিত হন। অনুচিত কার্য করতে ভালোবাসে, উগ্র, ঠক, জড় চেষ্টাযুক্ত, অন্যকে অপমান করতে উদ্যোগী, অলস, সর্বদা বিষাদযুক্ত এবং যে কোনো কাজ জটিল ও দীর্ঘস্থায়ী করার অভিলাষী ব্যক্তি তামসকর্তা নামে অভিহিত হন। ভগবান অর্জুনকে বললেন, বুদ্ধি ও ধৃতির সত্য, রজ ও তমগুণ দ্বারা যে তিনটি ভিন্নতা আছে তা আমি তোমাকে বিস্তারিত বলছি, তুমি শ্রবণ করো। যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি এই সকলের পার্থক্য নিশ্চিত হয়, সেই বুদ্ধি সাত্ত্বিকী। যে বুদ্ধির দ্বারা ধর্ম ও অধর্ম, কার্য ও অকার্য ইত্যাদির পার্থক্য উপযুক্ত রূপে স্থির হয় না, সেই বুদ্ধি রাজস বুদ্ধি। হে পার্থ, যে বুদ্ধি অজ্ঞান ও মোহে আচ্ছন্ন হয়, অধর্মকে ধর্ম এবং ধর্মকে অধর্ম বলে মনে করে আর সমস্ত কিছুই উল্টোভাবে বোঝে, তা তামসী বুদ্ধি বলে জানবে। যে ধৃতি অর্থাৎ সংকল্প, মনের দৃঢ়তা ব্যভিচারী নয়, যোগের দ্বারা মন, প্রাণ, ইন্দ্রিয় ও ক্রিয়া সকলকে ধারণ করে, সেই ধৃতিই হল সাত্ত্বিকী। হে পার্থ, যে ধৃতি কর্মফলের আশা আকাঙ্ক্ষার সঙ্গে ধর্ম, অর্থ ও কামকে ধারণ করে, সেই ধৃতি রাজসী। হে পার্থ, যে ধৃতি স্বপ্ন, ভয়, বিষাদ, শোক ইত্যাদিকে ত্যাগ করে না, সেই বুদ্ধিহীন ধৃতি তামসী। হে অর্জুন, তুমি এবারে ত্রিবিধ সুখের বিষয় শ্রবণ করো। বদ্ধজীব বারংবার অভ্যাসের দ্বারা সেই সুখের রমণ করে এবং কোনো কোনো ক্ষেত্রে সমস্ত দুঃখ থেকে সামগ্রিকভাবে মুক্ত হয়, ফলে তার দুঃখের পরিসমাপ্তি ঘটে। যে সুখ প্রারম্ভে বিষের মতো কিন্তু পরিণামে অমৃতের ন্যায় সুখকর অনুভূত হয় এবং আত্মনিষ্ঠ বুদ্ধির নির্মলতা থেকে উৎপন্ন হয়, সেই সুখ সাত্ত্বিক সুখ বলে কথিত হয়। বিষয় সম্পত্তি ও ইন্দ্রিয়ের সংযোগের ফলে যে সুখ প্রথমে অমৃতের মতো মনে হলেও পরিণামে তা বিষের ন্যায় ক্ষতিকর বলে অনুভূত হয়, তাকে রাজসিক সুখ বলা হয়।
যে সুখ প্রারম্ভে ও পরিণামে আত্মতত্ত্ব জ্ঞানশূন্য এবং যা আত্মার মোহ, নিদ্রা, অলসতা ও প্রমোদ থেকে উৎপন্ন হয়, তা তামসিক সুখ বলে কথিত হয়। এই পৃথিবীতে মানুষের মধ্যে অথবা স্বর্গের দেবতাদের মধ্যে এমন কোনো জীব নেই যে প্রকৃতির তিনটি গুণ অর্থাৎ শতগুণ, রজগুণ ও তমগুণ থেকে মুক্ত। স্বভাবজনিত গুণ অনুযায়ী কর্মসমূহ চারটি পৃথক ভাগে বিভক্ত: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। ব্রাহ্মণদের স্বভাবজাত কর্মগুলি হল আত্মসংযম, বাসনার নিবৃত্তি, তপস্যা, শুদ্ধতা, ক্ষমা, সরলতা, জ্ঞান ও আস্তিকতা। ক্ষত্রিয়দের স্বভাবজাত কর্ম হল দৃঢ়তা, শৌর্য, তেজ, দক্ষতা, দানশীলতা ও শাসনের ক্ষমতা। বাণিজ্য, গোরক্ষা ও কৃষি এই সকল কর্মগুলি হল বৈশ্যের স্বভাবজাত কর্ম, আর পরিচর্যা হল শূদ্রের স্বভাবজাত কর্ম। নিজ কর্মে নিযুক্ত হয়ে মানুষ সিদ্ধিলাভ করে থাকে। নিজের কর্মে যুক্ত হয়ে মানুষ যেভাবে সিদ্ধিলাভ করে থাকে তা তুমি শ্রবণ করো। পরমেশ্বর ভগবান সমস্ত বিশ্বব্যাপী ব্যাপ্ত। তিনি সকল জীবের উৎপত্তির কারণ। মানুষ তার নিজের কর্মের দ্বারা উপাসনার মাধ্যমে সেই পরমেশ্বরকে সিদ্ধি লাভ করেন। উত্তমরূপে পরধর্ম অনুষ্ঠান করার থেকে স্বল্প শুদ্ধতারহিত ও অল্প আচার বিধিসহ নিজের ধর্ম পালন করা অনেক অংশে ভালো, কারণ নিজের স্বভাব অনুসারে কর্ম করলে মানুষ কোনো পাপের ভাগী হন না। প্রত্যেক কর্ম করার প্রচেষ্টাতে কিছু না কিছু দোষ থেকেই থাকে। ঠিক যেমন আগুন ধোঁয়ার দ্বারা আবৃত থাকে, তাই হে কৌন্তেয়, দোষযুক্ত হলেও নিজের কর্ম কখনো ত্যাগ করা উচিত নয়। জড় বিষয়ে আসক্তি নেই, সংযত হৃদয় এবং ভোগ করার অভিলাষ শূন্য এইরূপ আত্মজ্ঞানী ব্যক্তি কর্ম ত্যাগ করার মাধ্যমে কর্ম অনীহারূপ পরম সিদ্ধি লাভ করবেন। হে কৌন্তেয়, নৈষ্কর্ম সিদ্ধি লাভ করার ফলে জীব যেভাবে জ্ঞানের পরনিষ্ঠারূপ ব্রহ্মকে লাভ করেন, আমি তা সংক্ষেপে বলছি, শ্রবণ করো। বিশুদ্ধ বুদ্ধিযুক্ত হয়ে মনকে দৃঢ়তার সঙ্গে নিয়ন্ত্রণ করে শব্দ ও ইন্দ্রিয় বিষয় ত্যাগ করে রাগ হিংসা বর্জন করে নির্জন স্থানে বাস করে শান্ত ব্যক্তি আত্মজ্ঞান লাভে সমর্থ হন।
অল্প আহার করে দেহ, মন ও ভাষা সংযত করে ধ্যানযোগে বৈরাগ্য আশ্রয় করে অহংকার, বল, কাম, ক্রোধ, পরিগ্রহ মুক্ত মমতাশূন্য শান্ত পুরুষ আত্মজ্ঞান লাভে সমর্থ হন। যিনি এইরূপে চিন্ময় ভাব লাভ করেন তিনি পরম ব্রহ্মকে উপলব্ধি করেছেন। তিনি কখনো কোনো কিছুর জন্য শোক করেন না বা কোনো কিছুর আশা করেন না। তিনি সমস্ত জীবের প্রতি সমদৃষ্টি সম্পন্ন। সেই অবস্থায় তিনি আমার শুদ্ধ ভক্তি লাভ করেন। ভক্তির দ্বারাই কেবল ভগবান পরমেশ্বরকে পাওয়া যায়। ভক্তি দ্বারা ভগবানকে যথার্থরূপে জানার ফলে ভগবদ্ধামে প্রবেশ করা যায়। আমার ভক্তেরা সব রকম কাজে লিপ্ত থাকলেও আমার প্রসাদে অব্যয় ও শাশ্বত নিত্যধাম লাভ করে। তুমি সমস্ত কর্মে কেবল আমার ওপর নির্ভর করো এবং সবসময় আমায় আশ্রয় করো, তাহলে ভক্তিযোগে যুক্ত হয়ে শাশ্বত নিত্যধাম লাভ করবে ও জড়জীবনের সকল বাধা বিপত্তি থেকে মুক্ত হবে। কিন্তু তা না করে আমার কোনো কথা না শুনে অহংকারের বশে কাজ করলে তুমি বিনষ্ট হবে। তুমি যদি আমার কথা না শোনো ও এই যুদ্ধ না করো, তাহলে তুমি ভুল পথে পরিচালিত হবে, কেননা তোমার প্রকৃতি তোমায় যুদ্ধ করতে বাধ্য করবে। হে কৌন্তেয়, তুমি মোহের বশবর্তী হয়ে আমার নির্দেশ অনুসারে আচরণ করতে চাইছ না। তোমার নিজের স্বভাবের বশবর্তী হয়ে তোমাকে সেই কর্মেই প্রবৃত্ত হতে হবে। হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবকে দেহরূপ যন্ত্রে বসিয়ে মায়ার দ্বারা চালিত করেন। তুমি সর্বতোভাবে তাঁর শরণাপন্ন হও, তাঁর কৃপাতেই তুমি পরাশক্তি লাভ করবে ও নিত্যধাম প্রাপ্ত করবে। আমি তোমাকে গোপন থেকে গোপনতম জ্ঞান প্রদান করলাম। তুমি তা বিশেষভাবে বিচার করে যা মন চায় তাই করতে পারো। তুমি আমার অত্যন্ত প্রিয়, তাই তোমার মঙ্গলের জন্য আমি সবথেকে গোপনীয় জ্ঞান দান করছি, তুমি তা শ্রবণ করো। তুমি আমার প্রতি চিত্ত স্থির করো আর আমার ভক্ত হও, আমার পূজা করো ও নিজেকে আমায় অর্পণ করো, তাহলেই তুমি আমাকে পাবে। সমস্ত ধর্ম ত্যাগ করে আমার শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব।
যাঁরা সংযমহীন, ভক্তিহীন, পরিচর্যাহীন ও আমার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন, তাদের কখনো এই গোপনীয় জ্ঞান প্রদান করবে না। যিনি আমার ভক্তদের পরম জ্ঞান প্রদান করেন, তিনি অবশ্যই পরম ভক্তি লাভ করেন ও আমার কাছে ফিরে আসেন। এই পৃথিবীতে মানুষদের মধ্যে তার থেকে অধিক প্রিয় কেউ নেই, আর কখনো হবে না। আমি ঘোষণা করছি, যে ব্যক্তি আমাদের এই পবিত্র কথোপকথন পাঠ করবেন, তার সেই জ্ঞানযজ্ঞের দ্বারা আমি পূজিত হব। যে ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে এই জ্ঞান শ্রবণ করেন, তিনি পাপমুক্ত হয়ে পুণ্য কর্মকারীদের লোকপ্রাপ্ত হন। হে অর্জুন, তুমি কি মন দিয়ে আমার উপদেশ শ্রবণ করেছ? তোমার অজ্ঞানজনিত ভ্রান্ত মোহ কি দূর হয়েছে? অর্জুন বললেন, তোমার কৃপায় আমার স্মৃতি ফিরে এসেছে ও আমার সকল সন্দেহ দূর হয়েছে। আমি এখন তোমার নির্দেশ অনুসারে আচরণ করব। সঞ্জয় বললেন, এইভাবে আমি কৃষ্ণ ও অর্জুন এই দুই মহাত্মার কথোপকথন শুনেছিলাম এবং সেই অদ্ভুত বাণী শ্রবণ করে রোমাঞ্চিত হয়েছিলাম। ব্যাসদেবের কৃপায় এই পরম গোপনীয় যোগের উপদেশ আমি স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করলাম। হে রাজন, শ্রীকৃষ্ণ ও অর্জুনের এই অমৃত সংবাদ স্মরণ করে আমি বারবার রোমাঞ্চিত হচ্ছি। হে রাজন, শ্রীকৃষ্ণের সেই অদ্ভুত রূপ স্মরণ করে আমি বিস্মিত হচ্ছি ও বারবার পুলকিত হচ্ছি। যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ ও যেখানে ধনুর্ধর পার্থ, সেখানে শ্রী, বিজয়, ভূতি ও ন্যায় বর্তমান। এই আমার অভিমত। এখানেই শেষ হল শ্রীকৃষ্ণার্জুন সংবাদ মোক্ষযোগ অষ্টাদশ অধ্যায়। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।